অধিকাংশ মানুষ প্রশংসা করে লোভে, সমালোচনা করে হিংসায়, আর সম্পর্ক তৈরি করে স্বার্থে। আমি তার কাছে ততটা গুরুত্বপূর্ণ নই যতটা আমি ভেবেছিলাম। পাহাড় সমান দুঃখ আমার, দুঃখের নাই তো শেষ। আমার দুঃখের পাল্লা মাপতে গেলে তোমার জীবন শেষ। নদীর মতো শান্ত তুমি, ফুলের মতো হাসো, চাঁদের মতো সুন্দর তুমি, কোন আকাশে বাসো। কোকিলের মতো কণ্ঠ তোমার, মুখে মধুর হাসি, সত্যি আমি তোমাকে অনেক ভালোবাসি। কিছু মন খারাপের কোনো ব্যাখ্যা হয় না, শুধু নিঃশ্বাস নিতে কষ্ট হয়। তর্কের চেয়ে নীরবতা ভালো, প্রতিশোধ নেওয়ার চেয়ে রাস্তা বদলে ফেলা ভালো, আর স্বার্থপর মানুষের সাথে চলার চেয়ে একা একা চলা অনেক ভালো। যাকে আমি সবটা দিয়ে ভালোবাসলাম, তাকে আমি আপন করতে পারি নাই। আফসোস শুধু একটাই, আসলে তার মনে আমি জায়গায় নিতে পারিনি। যে তোমার গুরুত্ব বোঝে তুমিও তাকে গুরুত্ব দাও। যার কাছে তোমার কোনো মূল্য নাই তার থেকে দূরত্ব বাড়াও। দুঃখ শুধু একটাই, আজ পর্যন্ত মানুষ চিনতে পারলাম না। কেউ একটু ভালো আচরণ করলেই বিশ্বাস করে ফেলি। তোমার শূন্যতা আমাকে কাঁদালেও আমার শূন্যতা তোমাকে কাঁদাবে না, কারণ তুমি অন্য কাউকে নিয়ে সুখেই আছো। যে ভিজিয়েছে আমার চোখ, তার জন্য আমার মনে জায়গা আর না হোক। বিশ্বাস ছাড়া ভালোবাসা মূল্যহীন, আর অধিকার ছাড়া সম্পর্ক অর্থহীন। আপনি থেকে তুমি হওয়ার গল্পটা অসাধারণ, তবে তুমি থেকে আপনি হওয়ার গল্পটা এক পাহাড় সমান অভিমান। আমি হাজার জনকে চাই না, আমার জন্য তুমিই যথেষ্ট। দুঃখ দিও, কিন্তু তোমাকে অন্য কারোর সাথে দেখার যন্ত্রণা দিও না। সময়ের সাথে সাথে যদি ভালোবাসা কমে যায়, তাহলে বুঝে নিও এটা কখনো ভালোবাসা ছিল না, এটা ছিল সময়ের প্রয়োজনে একটু ভালো লাগা। কেন এসেছিলে আমার জীবনে, কেন এতটা ভালোবাসা দেখিয়েছিলে, আমি কিভাবে থাকবো তোমাকে ছাড়া? এখন আর খুঁজি না তাকে, একসময় প্রচুর ভালোবাসতাম যাকে। তুমি না জানলেও আমার আল্লাহ তো জানে কতটা মায়া করে ভালোবাসি তোমায়। আমার কোনো শখ ছিল না, কিন্তু একজন শখের মানুষ ছিল, সেও এখন আর নেই। আমি যারে ভাবলাম আপন, সে আমারে কইরা দিল দাফন। কি আর করার, আমার কপালটাই খারাপ। কেউ যদি তোমাকে আমার থেকেও বেশি ভালোবাসে, তাহলে নির্দ্বিধায় তুমি আমাকে ভুলে যেতে পারো। তবে একটা কথা বলতে চাই, আমার মতো করে তোমাকে কেউ ভালোবাসতে পারবে না।
এত ভালোবাসার পরেও যখন তুমি ছেড়ে গেলা, অভিশাপ দেব না, কারণ তুমি শখের ছিলা। তবে ক্ষমাও করব না, কারণ তুমি বেঈমান ছিলা। তুমি যদি স্বার্থপর হও, তাহলে আমি হব মীরজাফর। আমি যেমন ভালোবাসতেও পারি, আবার বাসও দিতে পারি। এখন তুমিই বলো কোনটা নিতে চাও। যাকে পেয়ে ভেবেছিলাম আর হয়তো কষ্ট পাবো না, কিন্তু সেও বুঝিয়ে দিল ভালোবাসা সুন্দর, কিন্তু সবার জন্য না। মানুষ ভিতর থেকে তখনই মরে যায় যখন তার প্রিয় মানুষটা অন্যের হয়ে যায়। পাগলের মতো ভালোবেসেছিলাম আমি তোমারে, আর তুমি কিনা পাগল ভেবে আমারে দূরে সরিয়ে দিলে। আড়ালে দাঁড়িয়ে সমালোচনার কি আছে? যদি পারো সামনাসামনি এসে বলো, দোষ থাকলে নিজেকে ঠিক করে নিব, না হলে তোমাকে। তোমার কাছে একটু ভালোবাসা পাওয়ার জন্য তোমাকে অনেক বিরক্ত করেছি, ভুল করে তোমাকে চেয়েছিলাম, কিন্তু তুমি যে এতটা দামি আমি আগে জানতাম না। তোমাকে আমি যেই পরিমাণ যত্ন করে ভালোবেসেছিলাম, ওই পরিমাণ ভালো আমি আমার নিজেরও বাসি নাই।